আল্লা কোথায় মানুষ আল্লাহ বড় না মানুষ বড়ো আল্লাহ বড় কি করে আল্লাহ বড় তাইলে আল্লাহর কথা না শুনে মানুষের কথা শুনে তুই কি কইতাস

দ হবো না আরামও পাবেন আল্লাহ খুশি থাকবো তুই আমার এইভাবে বোঝাবি আগে কইলি নাকি আসলে এই তো আমি কখনো এইভাবে যে আমাদের কখনো ডাক্তার নিষেধ করলে ঠিকই আমরা নিষেধ মানি কিন্তু কত কিছু নিষেধ করে দিয়ে সেটা মানিনা আর এই যে হারাম পথে টিয়া পয়সা কামাই করতাছেন শরীরে মতো দুনিয়া রুখবে দেখা খাইতেছে যা টিয়া হারাম পথে কামাই করতাছেন তার বেশি টিয়া মনে করেন জলে যাইতাছে গা বেশি আজকের পর থেকে আমি আর এই হারাম সুদ খাবো না আমি হালাল পথে চুড়মুক হালাল টাকা পয়সা ইনকাম করব এতে করে যদি এক বেলা কমও খাইতে হয় তবুও খাবো তবুও আমি আর এই হারাম পথে ছুড়বোনা আচ্ছা ঠিক আছে